হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে কিন্তু বিকেলে ঘুম থেকে উঠেই এই যে দেখুন মেয়ের জন্য একটু দুধ কেলক্স বানিয়েছি। আর মেয়েটার শরীর একটু ভালো নেই, সেই জন্য খেতে চাইছে না, একটু দুধ কেলক্সটা একটু খাওয়া দাওয়া করবে। আর কলাটা নিয়ে নিয়েছি, কলা তো একদম খেতে চাইবে না, তাও ওকে একটু দেবো, আর না খেলে আমি খেয়ে নেবো, সেই জন্য একটা কলা নিয়ে নিয়েছি। আর একটু সর্দি মতন হয়েছে আর জ্বর এসেছিলো রাত্রেবেলা, সেই জন্য শরীরটা ঠিক নেই। আর এখন বিকেলে আমি ব্লগটা স্টার্ট করলাম। বিকেলে ঘুম থেকে উঠেই, কালকে তো গণেশ ঠাকুর বসেছে, আর আজকে দ্বিতীয় দিন হয়ে গেল, বাড়িতে রয়েছে। আর বিকেলে দেখুন আমার মেয়ে প্রচণ্ড লিখতে থাকে, ড্রয়িং করতে থাকে। এই যে দেখুন মুখ কীরকম মুড়ছে, খাবার নিয়ে এসেছি বলে ঘুম থেকে উঠেই বসে পড়েছে লিখতে। তো ওর জন্য খাবার নিয়ে এসেছি বলে মুখ কীরকম করছে দেখুন, খাবে না বলছে। দুপুরবেলাও একদম খায়নি, তো তবুও একটু জোর করে খাইয়ে দেবো।
বন্ধুরা আমরা নিচে গিয়েছিলাম আমি আর মেয়ে, তো নিচ থেকে এসেছি, আমার হাজব্যান্ড চলে এসেছে। এখন বাড়ির ঠাকুরের আরতি হবে, তো সকাল সন্ধ্যা গণেশ ঠাকুর এখন 12 দিন থাকবে, মানে সকাল সন্ধ্যা আরতি করতে হবে, সেই জন্যে হাজব্যান্ড এসছে মনে করবে। এই যে ধূপ টুপ প্রদীপ টদীপ রেডি করছে, আর এমনিতে প্রদীপ তো জ্বালা রয়েছে, আর থালার প্রদীপটা রেডি করছে। আর ওখানে প্রসাদ আরও দিয়েছিল মোদক আরও নিচে, তো ওখান থেকে এই যে মোদক অনেক খেয়েছি, আর ওই যে নিয়ে এসেছি, তো অনেকের প্রসাদ অনেক রকম মোদক বানিয়েছিল। আর এই যে বাড়ির প্রসাদ এখনও পড়ে রয়েছে প্লেটে, এক্ষুনি ওখানে নিয়ে এসলাম মন্দির থেকে। আর এই যে দেখুন আজকে যেহেতু গণেশ পুজো, সেই জন্য আজকের ভাত আরও কিছু রান্না করিনি, একটু শুকলার উপর দিয়ে রান্না করেছি, লুচি করেছি। ওই যে দেখতে পাচ্ছ ওখানে ঝাড়ার মধ্যে রয়েছে, তেলটা ঝরছে, লুচি করেছি। আর অল্প একটু ডাল বসিয়েছি, দেখতে পাচ্ছ এই যে কুকারে ছোলার ডাল, একটু মোটা করে ছোলার ডাল করব। আর ওইদিকে এই যে দেখুন ওই গ্যাসে যে দেখুন দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে কালো বেগুন পড়েছি দুটো। তো বেগুন মাখা খেতে খেতে খুবই ভালো লাগে, যারা যারা খাওনি অবশ্যই খেয়ে দেখো। লুচির সঙ্গে বেগুন ভাজা খেতে, বেগুন মলা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যাকে বলে মাখা। তো যাই হোক বেশি কিছু করিনি আর আজকে, তো এই ডাল আর লুচি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো হাজব্যান্ড বলেছিল, তো এখন আর লুচি আর করতে হবে না, অনেক দেরি হয়ে গেছে, কারণ নিচে গিয়েছিলাম, তো এক্ষুনি এসেই করলাম, তো তবুও আমি করে ফেলেছি, আর কিছু করলাম না।
বন্ধুরা, এই যে মোদক বানিয়েছিলাম সকালবেলা দেখিয়েছিলাম, তো এখন রাত্রিবেলা পুজো করব। তো আজকে আমি পুজো করব, সেই জন্যে হচ্ছে প্রসাদে মোদক দেবো, সেই কারণে মোদক নিয়ে নিচ্ছি। আর বাকি মোদক নিচে নিয়ে যাব, নিচেও আজকে গণেশ ঠাকুরের আরতি করতে যাব, নিচে রোজই হয়। তো বাড়ির জন্য এই মোদকটা নিয়েছি। চলো এটা বাড়ির জন্য এখন পুজো করব, আরতি করে নিচে 8টার সময় আরতি হয়, তো ওখানে গিয়ে আরতি করবো। এই যে এখানে রেডি করে নিয়েছি, এখানে এই যে থালা। আর আমার মেয়ে এখানে পড়তে বসে গেছে, অনেকক্ষণ থেকে ড্রয়িং করছে। দেখাও ড্রয়িং কীরকম করছে। এই স্কুলে এই ড্রয়িংটা দিয়েছে আজকে, তো আজকে এই ড্রয়িংটা আমার মেয়ে করছে বসে বসে। আর এদিকে আমি এই যে রেডি হয়ে গেছি, এখন আরতিটা করে বেরিয়ে যাব নিচে, আরতিটা করতে যাবো। রান্না বান্নার কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তো চলো তাহলে দেখতে থাকো।
বাড়ির আরতি করে চলে এসেছি। এই যে নিচে গণেশের আরতি প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে, বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে। আর এখানে সবাই বাচ্চারা রয়েছে, মায়েরা সব চলে গেছে উপরে, যে যা রান্নাবান্নার কাজে কমপ্লিট করবে। আর এখানে বস্তা দৌড় খেলা হবে বলে আমার মেয়ে দেখুন বস্তার ভিতরে ঢুকে নাচা শুরু করে দিয়েছে।
আর এই যে দেখুন বস্তা প্রতিযোগিতা হচ্ছে, বস্তা দৌড়, বস্তার ভিতরে ঢুকে খেলা করছে। আমার মেয়ে সব থেকে ছোটো ছিল, সেই জন্য ও সবার লাস্টে হয়েছে, কিন্তু খেলেছে খুব ভালো। আমি ভাবছিলাম যে পড়ে যাবে, কিন্তু পড়ে যায়নি, খুব সুন্দর লাফাচ্ছিলো। সবাই বাচ্চারা খুবই আনন্দ করছিলো। একটা আন্টি এই প্রতিযোগিতা করেছিল, আমারও তো খুব ভালো লাগছিলো। বাচ্চারা খুব আনন্দ করলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওর সঙ্গে। এখনকার মতন বাই, গুড নাইট।